শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহু স্পষ্টভাবে এই জন্য বজ্র কড়া কণ্ঠে বলে যে গলা নিয়া মাতবরি করার কোনো অধিকার কোনো বক্তার নাই। গলাবাজ আপনি আমাকে নিতে হলে এত দিতে হবে, এত টাকায় চুক্তি করতে হবে, এরকম পয়সার গোলাম আপনার কোনো দরকারে নাই মিয়া। আপনি বলিয়েন না মিয়া, আপনি বেশিরা খাবার খান বইয়া বইয়া, আপনি বসে। অর্থাৎ আল্লাহর দান, আল্লাহ তাআলা কাকে কতজনের সামনে বলাবে এটা কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। হাজার লাখ এই বাংলা কথা বানাইয়া সানাইয়া ঘুরাইয়া গাড়াইয়া কোয়াইয়া কোতাইয়া সুর দিয়া লাইরা সাইরা যাই কই, কথা বুঝছেন না? কেউ ডোলে, কেউ কাইতে হয়, কেউ শীত হয়, কেউ চিৎকার মারে, কেউ উড়াইয়া লায়, যে যেমনি সুবিধা হয় নাকি। এই সব কিছুর চাইতে মুয়াজ্জিন কিচ্ছু বলে না, শুধু এই আজানের বাক্যগুলো বলে, আর কিছু নাই, কোনো ব্যাখ্যা নাই, বিশ্লেষণ নাই, কোনো ওয়াজ নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মুয়াজ্জিনের এই আহ্বানগুলো পরিপূর্ণ পূর্ণাঙ্গ দাওয়াত। দৃষ্টি, নজর মানুষকে বদলে দেয়। গুনাহের নজর গুনার দিকে বদলে দেয়, নেকের নজর নেকের দিকে বদলে দেয়। কোনো ভিন নারীর প্রতি কারো নজর পড়লে এই নজর তার পুরা দেহ চেঞ্জ করে ফেলে। পুরুষের সারা শরীরের মধ্যে ভিন্ন রকম অনুভূতি হয়। তাইলে বোঝা গেল যদি গুনাহের দিকে নজর দিলে পুরা দেহে পরিবর্তন হয়, তাহলে তার বিপরীতে কোনো আল্লাহওয়ালা নেককারের দিকে নজর দিল পুরা দেহে জিন্দিগিতে পরিবর্তন হয়। নজর বদলে দেয়। নজর সাংঘাতিক, নজর ভীষণ পাওয়ারফুল। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওনার খেলাফত আমলে উনি বয়ান নসিহত করতেছিলেন, তো একজন লোক আইসা বসছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেহারা দিয়ে দেখলেন, তাকিয়েই বুঝলেন এই লোক জিনা ব্যভিচারে লিপ্ত। চেহারা দেখেই বুঝলেন। কিতাবে আছে উনি বললেন, মা বালু আকওয়ামিন ইয়াতারাশশাহু জিনা মিন wujuহিহিম। আহা, লোকদের কি হলো, লোকরা কিভাবে এত খারাপ হয়ে গেল যে জিনা ব্যভিচারের চিহ্ন তাদের চেহারা থেকে টপকে টপকে পড়ছে।
বয়ান শেষ হওয়ার পরে ওই লোক হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তাহলে কি ওয়াহি এখনো নাজিল হয়? জিব্রাইল কি তাইলে এখনো আসে নাকি? ওয়াহি মানে সে তো বুঝছে একশো একশো সঠিক বলছে, তখন সেই বলছে তাহলে কি এখনো ওয়াহি নাজিল হয়? মানে জিব্রাইল এসে বলে গেল নাকি আপনাকে, এতটা সঠিক হইল? তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের খাঁটি আল্লাহর বান্দার অন্তর্দৃষ্টি থেকে, ভেতরের চোখ থেকে আল্লাহর নবী বলেন তোমরা নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর দেওয়া আলো দিয়ে অন্তর চক্ষু দিয়ে সব দেখতে পায়। কালান্দার হারচে গুয়াত দিদা গুয়াত, ফার্সিতে বলে যে আল্লাহর প্রিয় বান্দারা যা বলে এটা যেন দেখে দেখে বলে, দেখে দেখে বলে। এজন্য বাপ বন্ধু, এটা জরুরি। ওলামায়ে কেরামের, আহলুল্লাহদের, আল্লাহওয়ালাদের, মুত্তাকিদের সান্নিধ্যে যত বেশি বসা যায়, কোনো ওয়াজের দরকার নেই। আমার খুলনার হযরত, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, করাচি হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ আলাইহির খলিফা, খুলনার অনেক বড় শায়েখ। হযরত বলছেন যে ভাই কমপক্ষে কোনো আল্লাহওয়ালা নাই, বড় কেউ নাই তোমার কাছে, নিজ মসজিদের ইমাম, নিজ মসজিদের মুয়াজ্জিন, হযরত সরাসরি বলছেন, নিজ মসজিদের মুয়াজ্জিন, নিজ মসজিদের ইমামের সামনে কিছুক্ষণ বসে থাকো, তার চেহারার দিকে কতক্ষণ তাকায় থাকো, কোনো ওয়াজের দরকার নেই, এ এমনি সাইয়া রইলা, বসে রইলা, তাইলে আল্লাহ তাআলা তোমার জিন্দিগির মধ্যে নূর তৈরি করে দেবে। এবং হযরত বলছেন নিঃসন্দেহে মুয়াজ্জিন, ইমাম যার যার মসজিদের নিঃসন্দেহে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, মুয়াজ্জিন আল্লাহওয়ালা। হযরত বলছেন এই পৃথিবীতে যত মানুষ আল্লাহর দিকে ডাকে, দাওয়াত ইলাল্লাহ, এই যে দাওয়াত ও তাবলীগের সাথীরা কার দিকে ডাকে? কথা বলেন না, শুনেন আপনারা কথা, ভিতরের আওয়াজ আমার মনে কম না নাকি বুঝি। দাওয়াত ও তাবলীগের সাথীরা মানুষকে কার দিকে ডাকে? বলেন সবাই, কথা বলেন, কার দিকে ডাকে? এই যে আমরা যারা ওয়াজ টুকটাক যাই কিছু বলি, আমরা কার দিকে ডাকি?
হ্যাঁ, আল্লাহর দিকে ডাকে। খানকায় যারা আল্লাহর ওলি পীর বুজুর্গ, ওনারা কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে। যত মানুষ আল্লাহর দিকে ডাকে, দাওয়াত ইলাল্লাহ, তন্মধ্যে পরিপূর্ণ মুকাম্মাল তাম্মা পূর্ণাঙ্গ আহ্বান আল্লাহর দিকে যে ডাকে তার নাম হলো মুয়াজ্জিন। মুয়াজ্জিনের দাওয়াত, মুয়াজ্জিনের আজান, এটা হলো দাওয়াতে তাম্মা, পরিপূর্ণ দাওয়াত। এই আমাগো দলিল কি, প্রমাণ কি? প্রমাণ হইলো এই আপনি বলবেন প্রমাণ, প্রমাণ হইলো এই আজানের পরের দোয়া, এইটাই প্রমাণ। আপনি বলেন আজানের পরের দোয়াটা কি?
يا اللهم رب هذه الدعوة.
এই এই যে এখানেই আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, এই যে হাযিহিদ দাওয়াতিত তাম্মা, নবী নিজে বলছে এই পরিপূর্ণ পূর্ণাঙ্গ দাওয়াত। কোনটাকে বলছে? আজানটা, আজানটাকে বলছে। এটা নবীজি বলছে, আজান হলো পূর্ণাঙ্গ দাওয়াত। এই জন্য হযরত বলেন মসজিদের মুয়াজ্জিন আল্লাহওয়ালা। এই জন্য মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমাম, নিজ মহল্লার ওলামায়ে কেরাম, আশেপাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, সবাই বক্তা হওয়া জরুরি না, সবাই পরিচিত হওয়া জরুরি না। আপনারা এটা বোঝা দরকার। আল্লাহ তাআলা কাউকে বেশি মানুষের সামনে বলাইতে চায়, কাউকে কম মানুষের সামনে বলাইতে চায়, কাউকে ছাত্রদের সামনে বলা, কাউকে মসজিদের মুসল্লিদের সামনে বলা, কাউকে দাওয়াত ও তাবলীগের সামনে সাথীদের সামনে বলা, কাউকে খানকার মধ্যে বলা। আল্লাহ যাকে যদ্দূর বলাইতে চায় সে অদ্দূর বলতে পারে। এখানে কোনো আহামরি বাহাদুরি মাতবরির কিচ্ছু নাই, অহংকারের কিচ্ছু নাই। আমার আল্লাহর ফয়সালা। একজনের কাছে যদি কেউ বলে সেও দামি, সেও দামি। লা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে আলীকে নবী খায়বারের যুদ্ধের সময় এই হাদিস বলছিলেন। আলী, হযরত আলীকে যখন পতাকা তুলে দিছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খায়বারের শেষ, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাচ্ছি ইহুদিদের উপরে আক্রমণ করতে, জামু একবারে শেষ মাথা পর্যন্ত সব হতাইয়া তারপরে আমি একটা ব্যাটারে যদি আর আজকে আস্থা রাখছি, শুধু সাইবেন খেলাটা এখন। আল্লাহর নবী বলছে রাখো রাখো সাবধান, তুমি তো বুঝি উড়ে এলাইবা সব। তো আল্লাহর নবী আগে বলছে প্রত্যেককে তরবারি তুলবার আগে আগে কালেমার দাওয়াত দিবা, কালেমার দাওয়াত ছাড়া তরবারি তুলল না। তখন আল্লাহর নবী বলছে, আলী ফাওয়াল্লাহি, আল্লাহর কসম আলী, তোমার দ্বারা যদি রজুলান ওয়াহিদান, একজন মাত্র ব্যক্তি হেদায়েত পায়, আল্লাহর পথ পায়, আখিরাতের সন্ধান পায়, ঈমান পেয়ে যায়, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে উপহার দেওয়ার চাইতে অনেক বেশি উত্তম একজন বান্দা আল্লাহর পথ পাওয়া। কয়জন? কয়জন বলেন? তাহলে একজন, একজন, রজুলান ওয়াহিদা, সিরফ একজন, একজন। এজন্য বন্ধু এটা মনে রাখতে হবে, নজরের সাংঘাতিক বরকত। আমি যেই কথার থেকে চলে গেছি, নজরের সাংঘাতিক বরকত। যে যত বেশি আহলুল্লাহদের কাছে, ওলামায়ে কেরামের কাছে বসবেন, লাভবান হবে, লাভবান হবে। বুড়া মানুষ, বুজুর্গ মানুষ, বুড়া আল্লাহওয়ালা মানুষ, এবার আর অন বুড়া হয়ে গেছে, আগের মতো ওয়াজ করতে পারে না। আমি আগের মতো ওয়াজের দরকার নেই, অনকার মতো আপনি বইয়ে থাকেন। কথা বোঝেন নাই আপনি? আগের মতো ওয়াজের দরকার নাই বেটা, আপনি বসে থাকেন, শুধু বসে, শুধু ছাইয়া থাকেন ওনার দিকে। তার কলিজার মধ্যে সারাক্ষণ একটা ধরপড় করে। কথা বোঝেন নাই? প্রত্যেকের হার্টবিট মানে হৃদয়ের স্পন্দন আছে না, নড়ে চড়ে না হৃদয়, দিল নড়ে কিনা? এই আল্লাহওয়ালার দিল যে নড়ে, এই দিল নড়া দিলের কাছে যে বসে, তার দিলেও আল্লাহ তাআলার মহব্বত আর মারেফাত ঢোকে। এক খানা বখানা, এক সিনা বসিনা, এক ঘর থেকে আরেক ঘরে আগুন লাগে। আগুন যদি এ ঘরে লাগে তো সাথের ঘরেও আগুন লাগে। সাথে থাকলে এই ঘর থেকে ঘরে যেমন আগুন লাগে, এক সিনা বা সিনা, দিল থেকে তেমন আরেক দিলে আল্লাহ তাআলার মহব্বত জ্বলে। এজন্য আজকের প্রজন্ম এটা বুঝতে চায় না, আজকের সন্তানরা বুঝতে চায় না। উঠতি বয়সের নওজোয়ান হুজুর এবারও বোঝে না, এবারও মোবাইল। এখন হলো সোহবত, সান্নিধ্য, সাহচর্য, জ্ঞান অর্জন, ডিজাইন, মডেল, পাংপুং, সুর সার সব কিছুর জন্য হাসলেও মোবাইল, কানলেও মোবাইল, আঁটলেও মোবাইল, বইলেও মোবাইল। আমি আর মোবাইল। আমারে বানাইছে মোবাইল টিপার জন্য, মোবাইলরে বানাইছে আমার জন্য। খালা খালা শেষ। আমি আইসি এই এক কাজের জন্য পৃথিবীতে, এ কাম যেদিন শেষ হইব আমি সেদিন মরে যাবো, শেষ। খোদা বানাইছেই এখনকার পোলা পানির মোবাইল টেফোনে লেগে। হায় হায়, আশ্চর্য, শুধু ছবি তুলি, শুধু ছবি, শুধু ছবি। আহারে বন্ধু, এই পাগলামির কি অর্থ আছে? এই মাতলামির কি অর্থ আছে? হুজুর, পাবলিক, সাধারণ জনগণ যেখানে যা পায়। ওই আমি এখান থেকে বের হয়েছি ওই রোমের থেকে, ও বেচারা দৌড়াই আইছে ছবি উঠাইতে, মানে একটা আফ্রিকান থেকে জঙ্গল থেকে একটা লোক আইছে, এটা ছবি উঠান দরকার। এটা এটি সুন্দরবনের কোনো প্রাণী। কি অর্থ আছে বলেন, কি অর্থ আছে? আজীব মানুষ আজকের প্রজন্ম। আমার বাপ এই মোবাইলের আসক্তি মাতাল বানায় ফেলছে, পাগল বানায় দিছে। কোনো পূব পশ্চিম বলতে কিচ্ছু নেই। বেঈমান আমাদের মাথাটাকে এইভাবে ওয়াশ করে দিছে যে যা পাস শুধু ছবি তুলি। কুকুর, বিড়াল, শুকর, কুত্তা, বিলাই, সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ, জন্তু, জানোয়ার, মানুষ, গরু, হুজুর, পাবলিক, বেডা, বেডি, জোয়ান, বুড়া, সাদা, কালা, মোটা, চিকন, লম্বা, বাইটটা, জিডা পাস শুধু উড়ে দিছে, শুধু ছবি। চেষ্টা করবি, শয়তান মাথা ঢুকাইছে যে যে চেষ্টা করবি তোর এই মোবাইল দিয়া আঠারো হাজার মাখলুকাতের লগে তোর যেন একটা একটা সেলফি থাকে। আঠারো হাজার। আমি আর গরু, আমি আর ছাগল, আমি আর কুকুর, আমি আর বিলাই। বাহ, অসাধারণ, অসাধারণ। দেশবাসী দেখেন আমি আর গরু কেমন দেখা যায়, দেশবাসী জানাবে একরকমই দেখা যায়। আমি হুজুর এইবার কোরবানির দিন আপনার এই আমার খুব মহব্বত করে এক লোক গরু জবাইয়ের সময় হুজুর আপনি গরুর সামনে দাঁড়াইবেন, আমার গরুটা বড় সড়ো গরু কিনছে বেটা বিদেশ থেকে আই. তা আমি গেছি তার গরুটার জবাইয়ের সময় একটু সামনে, গরুটারে শোয়াইয়া লাইছে, আয় বারো চোদ্দ জন মানুষ শোয়াইয়া ধরে রাখছে। সময় তো কষ্ট, এত বড় গরু, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দামের গরু, এই বেটা এখন জবাই দিব। হুজুর হুজুর একটু একটু রাখেন, একটু একটু রাখেন, এইটার দিকে কাইত হইয়া আর উড়ে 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 তাড়াতাড়ি উড়া, ছবি, তার বাপের ছবি উড়াইতে দেন। গরুটারে নিয়ে বেটা বিপদে পড়ে রয়েছে, না হেতের এই সময় একটা ছবি উড়াইতে দেন। পাগলামির কি অর্থ আছে বলে, ছাগলামির কি অর্থ আছে? আমরা কোথায় নেমে গেছি বন্ধু আমার? এইভাবে আমি প্রতিদিন বলি, আমি কথাটা হয়তো একটু পরে বলতাম, আগে বলে ফেলছি। আমার এটা বলবোই আমি, আমার এটা জিন্দিগি, আমার এটা ফিকির।